আজ আছি কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজ মুক্ত মঞ্চে Yumbhai Food House, এনো নাকি মাত্র 40 টাকা দিয়ে এক প্লেট খিচুড়ি আর মুরগির মাংস পাওয়া যায়। এটা শোনার সাথে সাথে কাবলায় কুবলায় আছি খাওয়ার লাগে। আর খাবারের মানটা ছিল অনেক ভালো। আর এখানের খিচুড়ির পাশাপাশি পাওয়া যায় মোমো, মাংসের পুলি পিঠা, চাউলের রুটি এবং হাঁসের মাংস।
যদি স্বাস্থ্যসম্মত অল্প টাকার মধ্যে কোনো খাবার পেতে চান, তাহলে আমাদের ইয়ামবাই ফুড হাউসে চলে আসবেন। স্বাস্থ্যসম্মত সব ধরনের খাবার পেয়ে যাবেন। আমাদের এখানে মোমো পাবেন, চালের রুটি পাবেন, হাঁসের মাংস পাবেন, আর এই যে মুরগির মাংসের ঝাল পিঠা পাবেন।
তাইলে আর দেরি কিসের, আজই চলে আসেন গুরুদয়াল কলেজ মুক্ত মঞ্চে ইয়ামবাই ফুড হাউসে। পরে খিচুড়িটা আমার সামনে আসলো, আসার সাথে সাথে খাওয়া শুরু করে দিলাম। পরে দিয়ে এত মজা লাগতেছে, বাদে চামচ তুই হাতে কাবলায় কুবলায় খাওয়া শুরু করে দিছি। এত মজার কারণ চামচ দেখাই লইব, বাদে কাঁচামরিচটা যে কামড় দিছি, বাদে আরো মজা লাগতেছে। মাত্র 40 টাকা দিয়ে এত মজাদার খাবার। বাদে খিচুড়ি খাই অর্ডার দিয়েছি এক প্লেট মোমো, একটা পিস মোমো লই আবার সসটা দিয়ে মজা দিছি, বাদে যে মজা লাগতেছে, মানে সত্যি অসাধারণ। এত অল্প টাকার মধ্যে এত মজাদার খাবার ভাবাই যায় না, প্রত্যেকটা আইটেম অনেক মজাদার। পরে দিয়ে লইছি ইয়ামবাই ফুড হাউসের রেগুলার স্পেশাল অফার। এখানে থাকতেছে এক প্লেট হাঁসের মাংস, তিন পিস চাউলের রুটি। পরে দিয়ে হাঁসের মাংসটা খাইছি, খাই দিয়ে এটা অনেক মজা। মানে কি বলবো, প্রত্যেকটা আইটেমই অনেক মজা লাগছে আমার কাছে। এখন আপনারা কবে আইতাছেন অবশ্যই কাবলায় কুবলায় কমেন্ট করে জানা যান।